হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 9 অক্টোবর বুধবার শুরু হবে দুর্গাপুজোর দিনক্ষণ, অর্থাৎ মহাষষ্ঠী শুরু হচ্ছে। আর এই দিন অবশ্যই জানবেন কোন কাজটি করবেন আর কোন খাবারটি ভুল করেও মুখে তুলবেন না। আজ থেকে শুরু হচ্ছে মা দেবী দুর্গার ষষ্ঠ দিন, অর্থাৎ দেবী দুর্গার 10 দিন ধরে অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। এই দিন থেকে শুরু হচ্ছে বাঙালির প্রাণের পুজো দুর্গোৎসব। তাই অবশ্যই জানবেন এই প্রথম দিন অর্থাৎ ষষ্ঠী শুরু থেকেই আপনাদের কোন খাবারটি মুখে তোলা একবারে উচিত নয়। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বাঙালির প্রাণের পুজো দুর্গোৎসব। শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গা 10 দিন ধরে অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। হিন্দু পঞ্চাঙ্গকে সপ্তম মাসে এই যুদ্ধ শেষে তিনি মহিষাসুর নামে নির্দয় অসুর রাজকে বধ করেছিলেন, যার মাধ্যমে অত্যাচার থেকে মুক্ত মিলেছিল। অশুভের ওপর শুভ শক্তি স্থাপিত হয়েছিল। অপরদিকে শ্রীরামচন্দ্র রাবণ বধের আগে দেবীর পুজো করেছিলেন বলে অক্টোবর হওয়া এই দুর্গাপুজো অকাল বোধন নামে পরিচিত। 9 অক্টোবর থেকে শুরু হয়ে যাচ্ছে এই দুর্গাপুজো। দুর্গাপুজো সব নাকি সকালে? দুর্গাপুজো হবে এবার সকাল থেকে আরম্ভ হবে। মঙ্গলবার 8ই অক্টোবর পঞ্চমী থাকছে সকাল 7টা 9 পর্যন্ত। তারপর থেকে ষষ্ঠী শুরু হবে। যথারীতি অন্যবারের মতো মঙ্গলবার সন্ধ্যায় হবে বোধন। ষষ্ঠী থাকছে 9 অক্টোবর বুধবার সকাল 7টা 32 পর্যন্ত। তারপর শুরু হবে সপ্তমী, থাকছে বৃহস্পতিবার সকাল 7টা 25 পর্যন্ত। অষ্টমী থাকছে শুক্রবার সকাল 6টা 48 পর্যন্ত। অষ্টমীর শেষেই হবে অঞ্জলি। নবমী থাকছে শনিবার সকাল 5টা 44 পর্যন্ত। দশমী থাকছে ভোর রাত 4টা 14 পর্যন্ত। এবার দেবী দোলায় আগমন হবে, ফল হলো মড়ক। আর ঘোড়া বা ঘটকে গমন, ফল ছত্রভঙ্গ হওয়া। তো অবশ্যই এই শুভ সময় অবশ্যই জানলেন, এই শুভ সময় আপনাদের অবশ্যই এই ষষ্ঠী তিথির পুজোটি আরম্ভ করতে হবে। এবার জানবেন ষষ্ঠী পূজায় কোন কাজটি করা এবং কোন খাবারটি ভুল করে খাওয়া শুভ নয়। আজ ষষ্ঠী, দেবী দুর্গাকে বোধনের দিন। আজ দেবী পক্ষে ষষ্ঠীতে দুর্গাকে বোধন করে পুজো করেন রাম। দুর্গার বোধন ঘিরেই পৌরাণিক কাহিনী রয়েছে। বোধন শব্দটির অর্থ হচ্ছে জাগ্রত করা। মর্তে দুর্গার আহ্বানের জন্য বোধনের রীতি প্রচলিত রয়েছে। এই দিন কল্পারম্ভ দিয়ে শুরু হয় দুর্গার বোধন। ষষ্ঠীর সকালে এই প্রক্রিয়া শুরু হয়ে যায়। তারপর 10 পূজার সামনে প্রার্থনা করা হয় যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত গোটা পূজা পর্বে যেন কোনো বিঘ্ন না ঘটে। এরপর ঘট ও জল পূর্ণ একটি তামার পাত্রে মণ্ডপের কোণে স্থাপন করা হয়। এই স্থানে দুর্গা ও চণ্ডীর পুজো করা হয়। এরপর দুর্গার বোধন, তারপর অধিবাস আমন্ত্রণের পর্ব।
বোধনের পর বিল্ল শাখা দেবীকে আহ্বান জানানো। অশুভ শক্তি দূরের জন্য ঘটের চারপাশে তীর কাঠিতে সুতো জড়িয়ে আমন্ত্রণ প্রক্রিয়া শুরু হবে। এইভাবে শেষ হয় মহাষষ্ঠীর আচার। তা আপনারা অবশ্যই জানলেন যে এই দেবী দুর্গা অবশ্যই এই ষষ্ঠী তিথি থেকে দেবী দুর্গার পুজো আরম্ভ হয়। এই আচারে একটি পৌরাণিক তাৎপর্য রয়েছে। প্রচলিত ধারণা অনুযায়ী এই দিন স্বর্গ থেকে মর্তে পদার্পণ করেন দেবী দুর্গা। সঙ্গে থাকেন তার চার সন্তান লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী। এই দিন দুর্গার মুখের আবরণ উন্মোচিত হয়। মনে করা হয় বোধনের পর প্রতিমার মধ্যে প্রাণ প্রতিষ্ঠিত হয়। এই বোধন আবার সকাল আকাল বোধন হিসেবে খ্যাত। তো শাস্ত্রের মতে সূর্যের উত্তরায়ণ দেবতার সকাল, উত্তরায়ণের 6 মাসকে দেবতার একদিন হিসেবে গণ্য করা হয়। সকালে সমস্ত দেবদেবীর পুজো করা হয়। আবার দক্ষিণায়ন শুরু হলে 6 মাসের জন্য নিদ্রায় যান সমস্ত দেবদেবী। এই দক্ষিণায়ন দেবতাদের রাতে দেবদেবীর পুজো করা হয় না, কিন্তু দক্ষিণায়নে 6 মাসের মধ্যে দুর্গাপুজো হয় বলে বোধনের মাধ্যমে আগে দেবী দুর্গাকে ঘুম থেকে তোলা হয়। পুরাণের এর সঙ্গে একটি কাহিনী জড়িত রয়েছে। রামচন্দ্রের সঙ্গে যুদ্ধের আগে দুর্গার বোধন করেছিলেন দশরথ পুত্র রামচন্দ্র। এরপর দুর্গার আরাধনা করে শক্তি ও সৌভাগ্যের প্রার্থনা করেন। অকালে দুর্গাকে জাগিয়ে তোলা হয়েছিল বলে একে অকাল বোধন বলা হয়। আর অবশ্যই জানবেন এই আজ 9 অক্টোবর বুধবার মহাষষ্ঠী। তাই মহাষষ্ঠীতে যে সকল ভক্তরা এই দিনে পুজো অর্চনা করবেন তারা অবশ্যই জানবেন কোন খাবারটি ভুল করেও খাওয়া একবারেই শুভ নয়। তো অবশ্যই আপনারা জানবেন এই মহাষষ্ঠী দিন থেকে দুর্গাপুজো শুরু হয় 10 দিনের জন্য। তাই অবশ্যই জানবেন কোন কাজটি করবেন যার ফলে আপনার পরিবারে কোনো ধরনের অশুভ শক্তি থাকবে না, অর্থাৎ সংসারে সারা বছর মঙ্গল হবে। অবশ্যই শ্রবণ করবেন। ষষ্ঠীর দিন আপনি যে খাবার খেতে সবচেয়ে বেশি পছন্দ করেন সেই খাবার মায়ের কাছে অর্পণ করুন এবং মনে মনে মনস্কামনা জানান। অবশ্যই এখানে নিরামিষ খাবারের কথা বলা হয়েছে। অবশ্যই আপনারা নিরামিষ খাবারের মধ্যে যে খাবারটি আপনাদের সবথেকে প্রিয় সেই খাবারটি মাকে অর্পণ করতে পারেন। এর ফলে আপনার প্রতি মা অনেকটাই প্রসন্ন হবে। দ্বিতীয়ত, ষষ্ঠীর দিন একটি কলা পাতায় 5 রকমের ফল, 1 ডজন কলা, 5 রকমের মিষ্টি দিয়ে মায়ের চরণে রেখে আসুন। পুজোর শেষে এই প্রসাদগুলো বিতরণ করে দিন। তবে মনে রাখবেন, এই প্রসাদ আপনি নিজে অর্থাৎ যিনি পুজো দিয়েছেন তিনি গ্রহণ করবেন না। এই বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে, যাতে মাকে 5 রকমের ফল, 1 ডজন কলা, 5 রকমের মিষ্টি দেওয়া মায়ের চরণে যেটি রেখে এসেছিলেন সেটি অবশ্যই আপনাকে দান করে দিতে হবে। এই ফল বা এই ভোগটি আপনি কিছুতে গ্রহণ করবেন না। তো অবশ্যই সতর্ক থাকবেন এই কাজটি থেকে। সম্ভব হলে এই দিন বাড়িতে 21 জন পুরোহিতকে সেবা করাতে পারেন।
ষষ্ঠীর দিন অবশ্যই বাড়িতে 60টি শিশুকে ডেকে এনে সাধ্য মতো কিছু দান করান, এতে আপনার অনেকটাই শুভ লাভ হবে।
একটি
রূপার মুদ্র এবং একটি পদ্ম ফুল নিয়ে ষষ্ঠীর দিন মায়ের কাছে রেখে আসুন। পুজো শেষ হয়ে গেলে মুদ্রাটি বাড়িতে এনে টাকা রাখার জায়গায় রেখে দিন। পদ্ম ফুলটা মায়ের চরণে রেখে দিবেন। এর ফলে আপনার প্রতি মায়ের প্রসন্ন থাকবে এবং মায়ের আশীর্বাদ সর্বদা বজায় থাকবে আপনার পরিবারে। ষষ্ঠীর দিন অবশ্যই আপনার একটি মাটির পাত্র নেবেন, তার মধ্যে 5টি ফল, মিষ্টি, লবঙ্গ, সাদা ফুল এবং কিছুটা আতপ চাল নিয়ে মায়ের কাছে রেখে আসুন। পরের দিন সেই সামগ্রীগুলো নিয়ে এসে একটি লাল কাপড়ে শুধু আতপ চালটা মুড়ে বাড়ির ঈশান কোণে ঝুলিয়ে দিন, বাকি সমগ্র জলে ভাসিয়ে দিন। এর ফলে আপনার বাড়িতে যে অশুভ শক্তি রয়েছে সে অশুভ শক্তি খুব সহজে বিনাশ হবে এবং কোনো ধরনের আর্থিক সংকট, অশান্তি, কলহ, ঝগড়া, বিবাদ, সম্পদহানি এইসব কিছুই থাকবে না আপনার পরিবারে। অবশ্যই সর্বদাই শুভ থাকবে আপনার পরিবার এবং মা দেবী দুর্গার আশীর্বাদ বর্ষিত পড়বে আপনার পরিবারে। তো অবশ্যই এই ক্রিয়াকলাপটি এই দিনে অবশ্যই করবেন। আর অবশ্যই মনে রাখবেন এই দুর্গাপুজোর সময় কি কি জিনিস আপনাকে এড়িয়ে চলতে হবে। যারা উপবাস রাখবেন তারা অবশ্যই মনে রাখবেন তাদের নখ কাটা, চুল কাটা বা শেভ করা একবারে উচিত নয়, তারা অবশ্যই সতর্ক থাকবেন। যে সকল ভক্তরা উপবাস রাখবেন তারা অবশ্যই নখ কাটা থেকে দূরে থাকবে। আপনি যদি এই শুভ তিথিতে অখণ্ড জ্যোতি জ্বালিয়ে থাকেন তবে নিশ্চিত করুন যে কেউ বাড়িতে সর্বদা আছে। অবশ্যই যদি আপনারা বাড়িতে প্রদীপ জ্বালান তাহলে অবশ্যই প্রদীপের পাশে একজন ব্যক্তিকে অবশ্যই রাখবেন। মনে রাখবেন এই প্রদীপ যাতে কিছুতেই অচমকা নিভে না যায়। এই প্রদীপ নিভে গেলে অবশ্যই মনে রাখবেন আপনার বাড়িতে অশুভ কিছু ঘটতে চলেছে। 9 দিনের জন্য আমিষ জাতীয় খাবার বা পেঁয়াজ রসুন ভুল করেও খাবেন না। এই দুর্গাপুজো চলাকালীন আপনারা কোনো ধরনের তামসিক বা রাজসিক খাবার থেকে সর্বদাই দূরে থাকতে হবে। যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, অ্যালকোহল এই কয়েকটি জিনিস একবারে এড়িয়ে চলতে হবে আপনাদের। নবরাত্রির সময় কারোর নোংরা পোশাক পরা উচিত নয়। অবশ্যই মনে রাখবেন এই সময় অর্থাৎ পুজো চলাকালীন কোনো মতেই আপনারা নোংরা কাপড় বা ছেঁড়া কাপড় পরবেন না। চামড়ার তৈরি জিনিস যেমন বেল্ট, ঘুমের পোশাক এবং জুতো পরা উচিত নয়। অবশ্যই মনে রাখবেন উপবাস অবস্থায় আপনারা লেবু কাটবেন না। অবশ্যই মনে রাখবেন যে সকল ভক্তরা যারা উপবাস করবেন এবং ভাবছেন যে এই নবরাত্রি অর্থাৎ এই দুর্গাপুজোর সময় লবণ খেতে পারবো, কিন্তু ভুল করেও যারা উপবাস করবেন তারা সতর্ক থাকবেন, এই সময় যাতে লবণ কিছুতেই খাওয়া না যায়, সতর্ক থাকবেন। বিষ্ণু পুরাণ অনুসারে দিনের মাঝখানে অর্থাৎ দুপুরবেলা আপনাদের ঘুমানো নিষিদ্ধ রয়েছে। দুপুরে ঘুমানো শুভ নয়। অবশ্যই মনে রাখবেন যে সকল ভক্তরা হনুমান চালিসা বা সপ্তশতীর জপ করবে তাদেরকে কখনো বাধা দেবেন না এই শুভ সময়ে। এটি আপনার শরীরকে নেতিবাচক শক্তি দিয়ে ঢেকে দেবে। অবশ্যই ক্ষুধা নিবারণের জন্য লোকেরা প্রায়শ তামাক চিবিয়ে খায়। তারা অবশ্যই এই উপবাসের সময় কোনো ধরনের তামাক, অ্যালকোহল কোনো ধরনের আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না এই শুভ তিথিতে। ব্রহ্মচারী অবস্থায় বজায় রাখা উচিত। যৌন সম্পর্ক করা থেকে বিরত থাকুন, কারণ এটি আপনার উপবাসের সাফল্যটাকে বাধা দিতে পারে। তাই অবশ্যই এই দুর্গাপুজো চলাকালীন কোনো ধরনের যৌনকর্ম, ক্ষৌরকর্ম বা কোনো ধরনের খারাপ কথা বলা এই দিন থেকে দূরে রাখতে হবে। আর প্রথমত আপনার রাগ ত্যাগ করতে হবে, আপনি মানুষকে বিচার করা বন্ধ করতে হবে, আপনার সমস্ত ক্ষোভকে ত্যাগ করতে হবে এবং যদি কেউ ভুল করে আপনার প্রতি তাকে তাহলে সর্বপ্রথম ক্ষমা করতে হবে। প্রত্যেকে অবশ্যই প্রত্যেকের সাথে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে। অপরাধ, হিংসা, অহংকার এইসব চলবে না। তাই অবশ্যই এই দিন আপনাকে অবশ্যই নিয়ম মেনে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে দিনটিকে অতিবাহিত করতে হবে। আর এই দিন অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, এই দিন বাড়ি পরিষ্কার করার সময় অবশ্যই এক বালতি জলে সামান্যটুকু লবণ আপনারা দিয়ে বাড়ি পরিষ্কার করতে পারেন। এর ফলে আপনাদের বাড়িতে নেতিবাচক শক্তি খুব সহজেই দূরীভূত হবে। তো অবশ্যই আপনারা এইভাবে ষষ্ঠীর দিনটি অতিবাহিত করবেন। ষষ্ঠীর পর আসবে সপ্তমী, তাই অবশ্যই সপ্তমীর পুজোর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর জানলেন কোন খাবারগুলো ভুল করেও খাওয়া উচিত নয় এই মহাষষ্ঠমী তিথিতে। বিশেষ করে মনে রাখবেন, এই মহাষষ্ঠমী তিথিতে বিশেষ করে আপনাদের তেতো খাবার এড়িয়ে চলতে হবে এবং আমিষ জাতীয় খাবারও এড়িয়ে চলতে হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।